আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আব্দুল কাইয়ুম পিস লাইব্রেরী বলছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা অনেকেরই প্রশ্ন যে আমরা যে চিকিৎসা করছি এটা আসলে কোন প্যাথি, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, বায়োকেমিক, আয়ুর্বেদিক, ইউনানি, কি পদ্ধতিটা কি, আমাদের কোন প্যাথি, এটা অনেকেই জানতে চাইছেন। এই বিষয়টা সংক্ষিপ্ত বলতে গেলে বলতে হয় এরকমভাবে যে এটা আসলে আমাদের কোনো প্যাথি নয়, আর এটা আসলে চিকিৎসাও নয়। এটা চিকিৎসা হয়তো বলা যায় না, বলছি আপনাদেরকে বোঝানোর খাতিরে। মূলত আমরা চিকিৎসা করছি না, এটা খুব ভালোভাবে বুঝে নেন। আমাদের কাছে রুগীরা কেন ভালো হচ্ছে, কিভাবে ভালো হচ্ছে, আমরা কি চিকিৎসা করছি না কি বিষয়টা, এই বিষয়টা আপনাদেরকে স্পষ্ট করানোর জন্যই আজকে এই ভিডিওটি। এটা হচ্ছে আমরা একটা লাইফ স্টাইলের জন্য মানুষকে আহ্বান করছি। একটা লাইফ স্টাইল, সুন্দর সুস্থ লাইফস্টাইল, ন্যাচারাল লাইফস্টাইল, যে লাইফ স্টাইলের মাধ্যমে মানুষ রোগ থেকে বেঁচে যাবে। সাধারণ একটা লাইফ স্টাইল, এতে থাকবে কি, আমাদের এই লাইফ স্টাইল এর 5টা স্তম্ভ রয়েছে। তার মধ্যে একটা স্তম্ভ হচ্ছে যে আপনার খাদ্য অভ্যাস, আপনার ভালো অর্গানিক আপনি খাবার খাবেন, এটা হচ্ছে একটা স্তম্ভ। আর একটা স্তম্ভ হচ্ছে রোজা রাখা, সিয়াম পালন করা, অর্থাৎ উপবাস থাকা, এটা হচ্ছে একটা আমাদের স্তম্ভ। এইরকমভাবে আমাদের এই চিকিৎসা পদ্ধতির 5টা স্তম্ভ রয়েছে। হ্যাঁ, তার মধ্যে দুটো স্তম্ভের কথা বললাম। একটা হচ্ছে ভালো খাদ্য অভ্যাস, অর্গানিক ন্যাচারাল ফুডস খাওয়া, এটা হচ্ছে একটা স্তম্ভ, প্রথম স্তম্ভ। আর দ্বিতীয় স্তম্ভ হচ্ছে না খেয়ে থাকা, অর্থাৎ সিয়াম, রোজা বা উপবাস আপনি যাই বলেন। তো আমরা আসলে চিকিৎসা করছি না, আমরা আসলে লাইফ স্টাইলটা আমরা মানুষকে বলছি যে আপনার লাইফ স্টাইলটা কেমন হবে, কিভাবে চলাফেরা করলে আপনি রোগ থেকে বেঁচে যাবেন। এতে আমরা কি করি, তো আজকে যেহেতু আমরা ভেজাল খাবারের মধ্যে ডুবে আছি, ভেজালের মধ্যে ডুবে আছি, এই জন্য আমরা করি কি যে আমাদের কাছ থেকে কারো যখন একটা সমস্যা হয়ে থাকে, বিশেষ করে আমরা সুগার, তো সুগারের জন্য আমরা কোনো ঔষধ দিই না, তো সুগারের জন্য আমরা লাইফ স্টাইল বলি। এই জন্য আমাদের একটা রুগী দেখার জন্য 1 ঘন্টা মতো সময় লেগে যায়, 0.75 ঘন্টা, 1 ঘন্টা মতন আমাদের সময় লেগে যায় একটা রুগীকে দেখার জন্য। তাদেরকে আমরা লাইফ স্টাইলটা বুঝিয়ে বলি সুগারটা কি, কেন হয়, কিভাবে হয়, তাহলে আমাদের লাইফ স্টাইলটা কীভাবে ভালো হওয়া সম্ভব, এগুলো আমরা বলে দিই রুগীদেরকে। রুগীরা জানে যে ওদেরকে যথেষ্ট সময় ধরে বোঝানো হয় আর কি। এবং আমরা তাদেরকে ন্যাচারাল কিছু খাবার দিই। হ্যাঁ, ন্যাচারাল খাবার বলতে উদাহরণস্বরূপ দু একটা আপনাদেরকে আমি বলি। যেমন ধরুন যে আপনি বাড়িতে কী তেল খাচ্ছেন, তো বাড়িতে দেখা গেল আপনি হয়তো বিভিন্ন কোম্পানির আপনি হয়তো সরিষার তেল খাচ্ছেন বা রাইস ব্র্যান্ড তেল খাচ্ছেন বা অন্যান্য সানফ্লাওয়ার তেল খাচ্ছেন, এই ধরনের তেলগুলো খাচ্ছেন। তো আমরা এই তেলগুলোকে বন্ধ করে আপনাকে কি আমরা তেল দিই যে আপনাকে এই তেল খেতে হবে না, হয় আপনি ভালো মানের তেল খান, যেমন আপনার olive oil, extra virgin olive oil বা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল ওর পরিবর্তে আপনি ব্যবহার করেন। অথবা যারা গরিব শ্রেণীর মানুষ আছে তাদেরকে আমরা বলি, বা আমাদের কাছে যে তেল রাখা আছে সেটা হচ্ছে কি, যেমন এই তেলটা দেখেন আপনারা, এই যে এই তেলটা রাখা আছে, তো এই তেলটা হচ্ছে কি, এই তেলটা হচ্ছে সরিষার তেল, কিন্তু এটা হচ্ছে extra virgin cold press mustard oil. তার মানে হচ্ছে যে এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস, এটা সরিষার তেল, এটা আমরা মানুষকে খেতে দিই। তাহলে আপনাকে ভেজাল খাবার থেকে বের করে নিয়ে এসে অর্গানিক খাবার, ন্যাচারাল খাবারের দিকে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ এতেই মানুষ রুগীরা সুস্থ হচ্ছে। যেমন কালকের ঘটনা বলি, আজকে সকালে ফোন করেছিল, 2 দিন আগে আমার কাছ থেকে একজন রুগী এসেছিলেন, তিনার সুগার ছিল 623। তো 623 যখন সুগার ছিল, তারপর আমার কাছে আসলো, তার আমি যে খাদ্য এবং তার লাইফ স্টাইল যে বলে দিয়েছি, দুদিনের মধ্যে আজকে পরীক্ষা করছে 190 মতো সুগার। তো আজকে আমাকে সেই ল্যাবওয়ালা ফোন করেছিল যে ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি যে 623 যেখানে সুগার ছিল সেখানে 190 মাত্র দুদিনের মধ্যে এত কমলো কি করে, যেটা ওষুধেও এত তাড়াতাড়ি কমে না। তো আলহামদুলিল্লাহ বিশেষ করে এটা কার্যকরী। আর আপনারা আমাদের যদি চ্যানেলের ভিতরের দিকে যান বা আমাদের চ্যানেলে প্লে লিস্ট করে সাজানো আছে দেখেন, হ্যাঁ, যে তাদের সঙ্গে আমরা ভিডিও করেছি যাদের সুগার ভালো হয়েছে এবং অল্প সময়ের মধ্যেই তারা ভালো হয়ে গিয়েছেন, এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, তাহলে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আমাদের এটা কোনো প্যাথি নয়, আসলে এটা আমাদের কোনো চিকিৎসাই নয়, এটা হচ্ছে কি আমাদের লাইফ স্টাইল। এই লাইফ স্টাইলের মাধ্যমেই আমরা 100% সুস্থ থাকতে পারি এবং আমাদের যে নিয়ে কাজ, যেটা নিয়ে কাজ, এই নিয়ম বা এটা যদি মানুষ করে তাহলে 80% রোগ থেকে মানুষ ভালো হতে পারবে বা বেঁচে থাকতে পারবে। হ্যাঁ, তো 80% রোগ তাকে গ্রাস করবে না। তো আজকের ভিডিও বিশেষ করে এইটাই আপনাদেরকে মেসেজ দেওয়ার ছিল। তো বিশেষ করে যারা আমাদের কাছে চিকিৎসা করাতে চান তাহলে আমাদের অ্যাড্রেস হচ্ছে ধুলিয়ান, মুর্শিদাবাদ, চাঁদপুর ব্রিজ, ঝাড়খণ্ড বর্ডার। আমাদের মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9732624907। আমি আবারও বলছি 9732624907। এই নাম্বারে আপনারা কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। জেনে রাখবেন আমাদের চেম্বার শুক্রবার বন্ধ থাকে, প্রতিদিন খোলা থাকে, তবে একদিন আগে আপনাকে নাম লেখাতে হয়। যদি আপনি চিকিৎসা করাতে চান আমাদের কাছ থেকে তাহলে আপনাকে একদিন আগে নাম লেখাতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।